Hello, welcome back to my new video. Guys, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভিমরুলী পেয়ারা পার্কে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটার সাথে থেকো। আর এখন বাড়ি থেকে বের হচ্ছি, আর আমার ফ্যামিলির সবাই যাচ্ছি, শুধু আমার বাবা যায়নি। তো চলো যেতে যেতে কথা হবে। আর আজকে এত বৃষ্টি হচ্ছিল বের হওয়ার সময়, আর ওয়েদারটা এত ভালো ছিল যেটা বলার বাইরে। এটা হচ্ছে কীর্তিবাসা নার্সিং কলেজ। তো সামনেই এটার পাশেই হচ্ছে কীর্তিবাসা জমিদার বাড়ি, তোমরা সেটা জানো সবাই। তো এখানে অনেক ট্যুরিস্ট আসে ঘুরতে, তো এখান থেকে মূলত যেতে হয়। আর দেখো কি অবস্থা বাহিরের, এত ভালো বৃষ্টি হচ্ছিল আর ভিউটা এত সুন্দর ছিল, বিশেষ করে গ্রামের। তো এই হচ্ছে ভিমরুলী পেয়ারা বাজার। তো এখানে সাধারণত যাদের নিজস্ব পেয়ারা বাগান আছে তারা সবাই যারা পারে তারপর এখানে বিক্রি করতে নিয়ে আসে। তো এই হচ্ছে সেই হাটটা বিখ্যাত, দূর দূরান্ত থেকে পর্যটক আসে এখানে। আর পাশেই হচ্ছে দুর্গা মন্দির। তো এখানে একটু সময় কাটিয়ে প্রণাম করে ঠাকুরকে, তারপর আমরা পাশে গিয়ে দাঁড়ালাম যে সুন্দর সুন্দর ট্রলার আসছে, কত ট্যুরিস্ট আসছে, কি ভাল লাগতেছিল এই জায়গাটা। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের এক একটা প্রান্ত থেকে এখানে মানুষ আসে। এখানে হচ্ছে বছরে 3টে মাস এখানে পেয়ারার যখন সিজনটা হয় তখনই এখানে সমাগম মানুষের হয়। তো এটার পাশেই হচ্ছে, এই বাজারটার পাশেই হচ্ছে একটা পেয়ারা পার্ক। তো পেয়ারা পার্কটা একটা না, মোটামুটি অনেকগুলো এলাকা জুড়েই পেয়ারা পার্ক। তো সেগুলোতেই আমরা আজকে ঘুরবো। আর এখানে হচ্ছে এই আমার মামা, যাকে আমি একটু ভিডিও করছিলাম, করিয়ে দিচ্ছিলাম, সে একটু বাড়ির সম্পর্কে মানে এলাকা সম্পর্কে এখানে বলছিল যে বাড়িতে গিয়ে বাড়ির লোকজনকে দেখাবে এই জন্য। তো এই হচ্ছে আমাদের পার্কে ঢুকবো এখানে, ভীমরুলি ঝালকাঠি সদর ঝালকাঠি গৌরব ইকো পার্ক নাম ছিল এই পার্কটার। তো এখানে বিভিন্ন শর্ত ছিল, পেয়ারা বাগানে ঢুকে ডাল ছেঁড়া যাবে না, পাতা ছেঁড়া যাবে না, বা পরিপক্ক যেটা হয়নি পেয়ারা সেটা ছেঁড়া যাবে না, তাহলে জরিমানা হবে। তো চলো ভেতরে যাওয়া যাক। ভিউটা অনেক ভালোই ছিল, ভেতরটা সময় ভালোই কাটছিল সবাই মিলে, অনেক টুরিস্ট ছিল ভেতরটায়। তো এক একজন এখানে ঢুকতে জনপ্রতি আমাদের খরচ হয়েছে 40 টাকা করে। কিন্তু যখন অনেকজন থাকে সাথে তখন তারা কিছু কনসিডার করে। তো যাই হোক, ভেতরটা চলো ঘুরে দেখি। আর ভেতরে অনেক কিছু ছিল।
আমরা
পেয়ারা বাগানের মাঝখান থেকে সরু রাস্তা, তা কাঠের বাঁশখুঁটি দিয়ে বানানো ছিল।
পেয়ারা গাছ, এই যে গৌরব পার্ক,
এখানে বসার জন্য বিভিন্ন রং বেরঙের বেঞ্চ ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে রাস্তাটা, তার পাশেও যে বাঁশগুলো, সেখানেও বাঁশখুঁটিগুলো, সেখানেও রং দিয়ে বিভিন্ন কারুকাজ করা ছিল।
অনেক পেয়ারা খাচ্ছে। এই বাগনিটা একটু শখ প্রচন্ড ভিডিও করা বা ঘোরাফেরায়। এই।
তো বিষয়টা অনেক সুন্দর ছিল, ভালোই ছিল। আর ওয়েদারটা বিশেষ করে একটু বৃষ্টি, একটু মেঘ, একটু রোদ, সব মিলিয়ে অনেক সুন্দর ছিল। আর এখানে কথা বলছিল আমার মামা। আর তোমরা যারা যারা এখন আসোনি, প্লিজ গাইস তোমরা এখানে এসো, তোমরা ঘুরে যাও, বিষয়টা অনেক সুন্দর।
ওই যে মনে হয় হরিণ, হরিণ পালাচ্ছে, ওই হরিণ পালাই যাচ্ছে,
আর এখানে বহু বহু মানুষ আসে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর।
আমাদের দিকে চলে গেল।
তো তোমরা আসলে সময় করে এসো, আসলে হাতে টাইম নিয়ে এসো। আর অবশ্যই তোমরা শুক্রবার দেখে এসো, কারণ শুক্রবার এখানে পর্যটক অনেক অনেক হয়। আর আমরা এখানে শুক্রবার না, আমরা এটা শুক্রবার বাদে অন্য সপ্তাহের অন্য দিন গিয়েছিলাম। তো চল,
আমরা গিয়েছিলাম আমি, আমার মা, বোন, আমার বোনরা, মামা, বোনের হাজবেন্ড, এরাই গিয়েছিলাম। আর হচ্ছে এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম পুরো পার্কটা।
পছন্দ করে।
আর এখানে আমার মামা আমাকে বলছিল যে, ভিডিওতে বলছিল যে আমার ভাগ্নি ছবি তুলতে পছন্দ করে, ভিডিও করতে পছন্দ করে।
যাই হোক,
যাই হোক, এখানে আমরা এখন ছবি তুলবো। তো মামার সাথে এখন ছবি তুলবো, ভিডিও হচ্ছে এক সাইড থেকে। মামার ফোন থেকে ভিডিওটা চলছিল, এই জন্য মামা অনেক কথা বলতেছিল এখানে, আর আমি ওদিকে তাকিয়ে নিচ্ছিলাম ছবি তোলার জন্য। এখানে এখন ফ্যামিলি ফটো হচ্ছে, উইদাউট বাবু। বাবুকে অনেক মিস করেছি আমরা।
তো আমাদের থেকে দুইজন দোলনায় তিনজন তো চড়তে পারছে না, তাই
এখানে আমরা দোলনায় দোলবো। এখানে দেখো পাশে দুটো দাদা, কি অবস্থা। আমরা তিন বোন এখানে ছবি তুলছি। এরপরে আমরা তিন বোন মা চারজন। এবার মার সাথে আমি এখানে দোল খাচ্ছি। বাহ, বিষয়টা খুবই সুন্দর, খুবই মানে মুহূর্তটা এত ভালো ছিল। বোনরা সবাই মিলে দোল খেলাম মার সাথে।
এখন ছোটবেলার কথা মনে পড়তেছে। না না না।
তো আমি এখানে গিয়েছিলাম আমার বাড়ি থেকে। তো আমার বাড়ি থেকে হচ্ছে জিনুহার থেকে আমি উঠেছিলাম। জিনুহার থেকে আমি গাড়ি নিয়ে একদম আমরা ভিমরুলি রিজার্ভ করে গিয়েছিলাম অটোতে, এক অটোতে। তো তোমরা যারা এর বাহির থেকে আসতে চাইছো, বা ঢাকা, বরিশাল বা অন্যান্য কোথাও কোথাও থেকে, তো তাহলে তোমরা সেই বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ড চলে যেও। ওখান থেকে বাসে করে একদম ঝালকাঠি, ঝালকাঠি থেকে ওখান থেকে তোমরা অটোয় করে ভিমরুলি আসবে। যে কাউকে বললে তোমাদের দেখিয়ে দেবে। তো ভাড়াটার সম্পর্কে আমি জানি না। আর হচ্ছে তোমরা ওখান থেকে একদম এই পেয়ারা পার্কে, একদম যে মেন যে ভিমরুলি যে বাজারটা, তার পাশেই এই গৌরব ইকো পার্কটা। তো পার্ক আরও আছে, সেটা অন্যান্য জায়গায়, কুড়িয়ানা একটা, ভিমরুলি একটা জায়গা, তারপরে আদমকাঠি নামে একটা জায়গা আছে, সেখানে একটা, মানে এক একটা এক এক জায়গায়। তো আমরা যেখানে এসেছিলাম এটা যেটা, সেটা হচ্ছে গৌরব ইকো পার্ক, আর এটা হচ্ছে ভীমরুলিতে।
পাহাড়ে উঠতেছি। এখান থেকে ভিউ অনেক ভালো আছে, মাথা পর্যন্ত দেখা যায়। এসব জায়গায় বিকালবেলা অনেক সুন্দর।
এটা যেমন পেয়ারা পার্ক নামে পরিচিত, তো পেয়ারা গাছের মাঝে মাঝে আমড়া গাছ ছিল, আম গাছ ছিল, তারপরে আবার এখানে যে জলাশয়টা নিচে, তো এখানে বিভিন্ন প্রজাতির মাছ ছিল। অনেকক্ষণ যাবত এখানে ঘুরছি, এবার ক্ষুধাও পেয়েছি, খেতে ইচ্ছে করছিল ফুচকা, তো পাশেই ছিল, খেয়ে নিলাম ফুচকা। আর ফুচকা মেয়েদের তো প্রিয়, সেটা তো আমরা মেয়েরা জানি, আর ছেলেরা তো অবশ্যই জানো।
দুইটা আমাদের দিয়ে দুইজনকে দেখাও। কাছে আসলে একটু বলি, সারাক্ষণ পেরেছিলাম। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে
ওকে।
তো গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা সবাই খেতে যাব। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
সবার মুখে মুখে শুনেছি এখানে নাকি বৌদির ভাসমান হোটেল নামে একটা খাবার জায়গা আছে, তো সেখানেই আমরা খাবো। তো দেখি যে সিট পাওয়া যায় কিনা, নাকি শুনেছি এখানে সিট পাওয়া যায় না, শুক্রবার আসলে নাকি একদমই পাওয়া যায় না। তো আমরা তো আর শুক্রবার আসিনি, এমনি এসেছি, চলো দেখি সিট পাওয়া যায় নাকি। আর এখানে রান্না চলছিল, আর এখানে যে বৌদি, সে বৌদিকে একটু দেখি, এই যে সেই বৌদি, আর সে খুব ব্যস্ত ছিল, এই জন্য আর সে তার ভিডিওটা সেরকমভাবে নেওয়া হয়নি। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে প্রচুর মানুষ ছিল, তো কর্নারে বসলাম আমরা। আমি হচ্ছে এই কর্নারটা না, ওই সাইডের কর্নারে বসতে চেয়েছিলাম, ওই যে আমি যেটা দেখাচ্ছি সেটাই বসতে চেয়েছিলাম, কিন্তু ওখানে বড় মানুষ গুণীজনরা ছিল, এই জন্য আর ওয়েট করছিলাম না আমরা। তো অবশ্যই সেই কর্নারটায় আমরা বসছি।
আমরা এখন পরোটা ভাজি অর্ডার করছি। এখানে দাদা ভাইদেরকে একটু বাই বাই দিচ্ছিলাম। খাবার হোটেলটা একদম জলের উপরে ছিল, তো এই জন্য ওটার নাম দিয়েছে ভাসমান হোটেল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হব। আকাশের অবস্থাও তেমন ভালো না, মেঘলা হয়ে এসছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি এই প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো, পরিবারকে সময় দিও, প্রিয় মানুষকে সময় দিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।